পনেরো জুলাই থেকে চালু হচ্ছে ইউটিউবে নতুন একটা নিয়ম, যেখানে ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন এআই চ্যানেলগুলি মনিটাইজ হবে না, বাতিল করা হবে এবং যারা পুরাতন ভিডিও রিপিট করে নতুন করে ইউটিউবে আপলোড করবে তাদের চ্যানেল সাসপেন্ড করা হবে, একটা টাকাও তারা ইনকাম করতে পারবে না। আজকের এই ভিডিওতে থাকছে বন্ধুরা বিস্তারিত, তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব ইউটিউব যে নতুন আপডেটটা নিয়ে আসছে পনেরো জুলাই, এই আপডেটে ইউটিউব কী কী সিদ্ধান্ত নিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, সেটা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেব। এর জন্য ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে বন্ধুরা, কারণ আজকের এই ভিডিওতে পুরো তথ্যটাই কিন্তু শেয়ার করব যে আসলে পনেরো জুলাই থেকে কি চালু হতে যাচ্ছে ইউটিউবে। তো যদি আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, পনেরো জুলাই থেকে ইউটিউবে যে আপডেটটা নিয়ে আসা হচ্ছে যে যারা এআই এআর মাধ্যমে যারা কন্টেন্ট তৈরি করবে, ঠিক আছে, তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ দিবে ইউটিউব। কিন্তু এখানে কিছু পলিসি গাইডলাইন কিন্তু ইউটিউব দিয়ে দিচ্ছে, যেমন এআই দিয়ে যারা ভিডিও তৈরি করবে তারা তো ইনকাম করছেই, কিন্তু সেই ভিডিওটা যদি আপনি এক মাস পরে বা দুই মাস পরে যদি পুনরায় আবারও যদি ইউটিউবে আপলোড করেন, যদি আপনি মনে করেন যে সেই ভিডিও আপলোড করে আমি ইউটিউব থেকে অর্থ উপার্জন করবে, তাহলে কিন্তু ভাই পারবেন না, আপনার চ্যানেল কিন্তু মনিটাইজ বাতিল করে দেবে ইউটিউব, ঠিক আছে। আর আপনি পুরাতন ভিডিও থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। বিষয়টা আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি। ধরুন আজকে আপনি একটা ভিডিও আপলোড করলেন, সেম ভিডিও আপনি দুই মাস পরে বা এক মাস পরে আবারও আপলোড করলেন, আপনি কিন্তু ইনকাম পাবেন না, ঠিক আছে। বারবার যদি একটা ভিডিও আপনি পুনরায় আপলোড করার চেষ্টা করেন, আপনার চ্যানেলের মনিটাইজেশন ইউটিউব রিজেক্ট করে দেবে, অর্থাৎ বাতিল করে দেবে, ঠিক আছে। আশা করি আপনার ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, দুই নম্বর যে আপডেটটা বলবো সেটা হলো বন্ধুরা, যারা নিজস্ব কন্টেন্ট বাদে অন্য কারোর কন্টেন্ট নিয়ে কাজ করে, যেমন ফেসবুক থেকে টিকটক থেকে ভিডিও সংগ্রহ করে, ক্লিপ সংগ্রহ করে তারা পুনরায় সেই ভিডিওতে নিজের ভয়েস দিয়ে নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করে ইউটিউবে আপলোড করে, এটা কিন্তু পারবেন না। কারণ ইউটিউব সিদ্ধান্ত নিয়েছে একটা ভিডিও শ্যুট করতে একজন কন্টেন্ট ক্রিয়েটরের অনেক কিন্তু বন্ধুরা সময় ব্যয় হয় এবং অনেক তারা পরিশ্রম করে। তো আপনি অন্য কারোর পরিশ্রমের ভিডিও আপনার চ্যানেলে ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু ইউটিউব বন্ধুরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কারণ আগে এই পলিসিগুলো ছিল না, তো জুলাই থেকে এই আপডেটটা কিন্তু বন্ধুরা ইউটিউব চালু করে দিচ্ছে যে আপনি এখন থেকে নিজস্ব কন্টেন্ট ছাড়া অন্য কারোর কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনি একটা টাকাও ইনকাম পাবেন না এবং এই সব চ্যানেলগুলি আগামী দিনে কখনোই কিন্তু বন্ধুরা সফল হতে পারবে না, সেসব চ্যানেলগুলি কিন্তু বাতিল করে দেবে ইউটিউব। সাবধানের সাথে আপনাদেরকে কাজ করতে হবে। আর যারা এআই দিয়ে ভিডিও জেনারেট করে, ঠিক আছে, আপনি প্রথম এআই দিয়ে ভিডিও জেনারেট করছেন, ঠিক আছে, কিন্তু সেই ভিডিওটা ইউটিউবে আপলোডের পরে যদি পুনরায় আপনি ওই একই ভিডিও যদি আপলোড করেন ইউটিউবে, তাহলে আপনি একটা টাকাও ইনকাম করতে পারবেন না। আপনার চ্যানেলে বিশাল বড় একটা ইফেক্ট কিন্তু বন্ধুরা ইউটিউব ফেলে দেবে, যার ফলে আপনার চ্যানেলের রিচটা ডাউন হয়ে যাবে, আপনার চ্যানেলটা কিন্তু ভবিষ্যতে ডিমনিটাইজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই ইউটিউবে যারা নতুন বা পুরাতন ইউটিউবে রয়েছেন তাদের কিন্তু বন্ধুরা এই পলিসি সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জেনে বুঝে আপনারা কাজ করবেন, কেউ এই ভুলগুলো করবেন না। অন্য কারোর ক্লিপ বা অন্য কারোর কোনো কিছু আপনারা ভিডিওতে ব্যবহার করার চেষ্টা করবেন না। নিজস্ব কন্টেন্ট তৈরি করুন এবং নিজস্ব ক্রিয়েটিভিটি শেয়ার করুন, তাহলেই কিন্তু আপনি ইউটিউবে সফল হতে পারবেন এবং ইউটিউব থেকে টাকা আপনি উপার্জন করতে পারবেন। আপনি অন্য কারোর কিছু নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, কারণ ইউটিউব কিন্তু বন্ধুরা এ ব্যাপারে কঠোর একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা এই আপডেটে কিন্তু ইউটিউব স্পষ্টভাবে এটাই কিন্তু জানিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।